আসসালামু আলাইকুম। আজকের এই নতুন ভিডিও নোটে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হলো ঐতিহাসিক প্রযুক্তির ব্যবহার এবং কিভাবে নতুন উদ্ভাবন ও উন্নত প্রযুক্তি পুরনো খেলার দিন শেষ করে দিচ্ছে। সময়ের সঙ্গে প্রযুক্তির পরিবর্তন সবসময়ই মানবজীবনে প্রভাব ফেলেছে, তবে বর্তমান যুগে সেই পরিবর্তন আরও দ্রুত এবং আরও গভীরভাবে ঘটছে। এই ভিডিওতে আমরা আলোচনা করছি এমন কিছু প্রযুক্তির রিভিউ, স্পেক্স এবং ফিচার্স যেগুলো আধুনিক বিশ্বকে বদলে দিচ্ছে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে নতুন ধারা তৈরি করছে। আধুনিক প্রযুক্তির সবচেয়ে বড় শক্তি হল এর গতি এবং নির্ভুলতা। আজকের ডিভাইসগুলো এমনভাবে তৈরি করা হচ্ছে যাতে উন্নতমানের সেন্সর, উন্নত প্রসেসর এবং দ্রুতগতির ডেটা প্রক্রিয়াকরণ সুবিধা থাকে। উদাহরণ হিসেবে বলা যায়, নতুন প্রজন্মের স্মার্ট ডিভাইসগুলোতে ব্যবহৃত হচ্ছে এআই ভিত্তিক অ্যালগোরিদম, যা ব্যবহারকারীর চাহিদা বুঝে নিজের পারফরমেন্স সামঞ্জস্য করে। এর ফলে কাজ হয় দ্রুত এবং ভুলের সম্ভাবনাও কমে যায়। এই প্রযুক্তিগুলো এমন অনেক কাজকে সহজ করে দিয়েছে যা আগে সময়সাপেক্ষ ছিল বা মানুষকে নিজে করতে হতো। ঐতিহাসিক প্রযুক্তির উন্নতির ফলে যোগাযোগ ব্যবস্থায় এসেছে বিশাল পরিবর্তন। আগে যেখানে তথ্য আদান-প্রদান করতে সময় লাগত, এখন তা মুহূর্তের মধ্যে সম্পন্ন হয়। আধুনিক কমিউনিকেশন প্রযুক্তির স্পেক্সগুলো আরও উন্নত হয়েছে, যেমন উচ্চগতির ব্যান্ডউইথ, কম ল্যাগ টাইম, শক্তিশালী সিগন্যাল ক্যাপচারিং সিস্টেম এবং নিরাপদ ডেটা ট্রান্সমিশন। এসব সুবিধা শুধু যোগাযোগই নয়, ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্যসেবা এমনকি বিনোদনের ক্ষেত্রেও বিপ্লব এনেছে। আরেকটি বড় পরিবর্তন এসেছে পরিবহন প্রযুক্তিতে। এখনকার যানবাহনগুলোতে ব্যবহৃত হচ্ছে হাইব্রিড সিস্টেম, উন্নত জিপিএস ট্র্যাকিং, সেন্সর ভিত্তিক নিরাপত্তা ফিচার এবং স্বয়ংক্রিয় নেভিগেশন সিস্টেম। এসব ফিচার যাত্রাকে করছে আরও নিরাপদ এবং আরও আরামদায়ক। নতুন প্রযুক্তির কারণে জ্বালানি সাশ্রয়ী ইঞ্জিন তৈরি হচ্ছে, যা পরিবেশের উপর চাপ কমাচ্ছে। পুরনো পদ্ধতির তুলনায় নতুন প্রযুক্তির কার্যকারিতা অনেক বেশি হওয়ার কারণে পুরনো ব্যবস্থাগুলো ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। উৎপাদন ব্যবস্থাতেও ইতিহাস বদলে দিয়েছে প্রযুক্তি। মেশিন লার্নিং, রোবোটিক্স, অটোমেশন এসব ফিচারের কারণে উৎপাদনশীলতা বেড়েছে কয়েকগুণ। আধুনিক কারখানাগুলোতে ব্যবহৃত রোবটগুলোর স্পেক্স এমনভাবে তৈরি করা হয় যাতে তারা দীর্ঘ সময় ধরে একই ধরনের কাজ নির্ভুলভাবে করতে পারে। এই প্রযুক্তি শ্রমের চাপ কমায়, উৎপাদনের সময় কমায় এবং পণ্যের মান বজায় রাখে। পুরনো দিনের ধীরগতির ম্যানুয়াল উৎপাদন এখন ইতিহাস। স্বাস্থ্য প্রযুক্তির ক্ষেত্রেও দেখা যাচ্ছে এক অনন্য অগ্রগতি। আগের যুগে যেসব রোগ ধরা কঠিন ছিল, এখন উন্নতমানের স্ক্যানার, স্মার্ট ডায়াগনস্টিক সিস্টেম এবং এআই ভিত্তিক রিপোর্ট বিশ্লেষণ অনেক দ্রুত সমস্যাগুলো ধরতে সাহায্য করছে।
এসব প্রযুক্তির রিভিউ থেকে বোঝা যায় যে এগুলো মানুষের জীবনকে আরও নিরাপদ ও নিশ্চিত করছে। রোগ নির্ণয়ে ব্যবহৃত সেন্সরগুলো অত্যন্ত সূক্ষ্ম এবং সংবেদনশীল, যার কারণে আগেভাগেই সমস্যা শনাক্ত করা সম্ভব হচ্ছে। ফলে চিকিৎসা আরও কার্যকরভাবে করা যায়। বিনোদন জগৎ নতুন প্রযুক্তির কারণে বদলে গেছে। Graphics engine, virtual reality, high রেজলিউশনের display সব মিলিয়ে এখনকার ডিভাইসগুলো ব্যবহারকারীদের আরও বাস্তবসম্মত অভিজ্ঞতা দিচ্ছে। আগের তুলনায় এখন গেমিং, ভিডিও এডিটিং এবং কন্টেন্ট ক্রিয়েশন অনেক সহজ এবং গতিশীল। এসব ডিভাইসের ফিচার্স যেমন মাল্টিটাস্কিং ক্ষমতা, উচ্চ রিফ্রেশ রেট এবং শক্তিশালী সাউন্ড সিস্টেম এগুলোকে আরও আকর্ষণীয় করে তুলেছে। এভাবে সব সেক্টরেই নতুন প্রযুক্তি পুরনো ব্যবস্থাকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে। যে প্রযুক্তি একসময় নতুন ছিল, এখন তা পুরনো। আর নতুন উদ্ভাবন ইতিহাসকে পাল্টে দিচ্ছে খুব দ্রুত। এই ভিডিওতে আমরা যেসব বিষয় তুলে ধরেছি তা আপনাকে বর্তমান প্রযুক্তির অবস্থা এবং এর ভবিষ্যৎ সম্পর্কে পরিষ্কার ধারণা দেবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন।